পিরামিড নামটা শুনলেই আমাদের চোখে ভাসে লক্ষ লক্ষ দাসের ছবি, চাবুকের আঘাতে পাথর টেনে নিয়ে যাচ্ছে তারা।
কিন্তু যদি বলি এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কি হবে যদি এই বিশাল সমাধিক্ষেত্র দাসদের দিয়ে তৈরি না হয়ে থাকে? প্রত্নতাত্ত্বিকরা পিরামিডের পাশেই খুঁজে পেয়েছেন নির্মাতাদের আস্ত এক শহর। সেখানে পাওয়া গেছে হাজার হাজার কবর। এই শ্রমিকদের হাড় ভাঙলে তার চিকিৎসা করা হতো, তাদের সম্মানের সাথে কবর দেওয়া হয়েছিল এবং তাদের বেতনও দেওয়া হতো। বিয়ার দিয়ে টাই। প্রয়োজন। আর মমি, এটা শুধু দেহ সংরক্ষণের জন্য ছিল না। মিশরীয়রা বিশ্বাস করত পরকালে ভ্রমণ। তারা লিভার, ফুসফুস যত্ন করে রাখত, কিন্তু মস্তিষ্ক, সেটাকে তারা অপ্রয়োজনীয় মনে করত এবং নাক দিয়ে বের করে ফেলে দিত।
প্রাচীন মিশরে নারী পুরুষ উভয়েই ভারী মেকআপ ব্যবহার করত। এই কালো আইলাইনার শুধু সৌন্দর্যের জন্য নয়, সূর্যের আলো থেকেও চোখকে রক্ষা করত। আরেকটা চমক, বিখ্যাত ক্লিওপেট্রা। তিনি মোটেও মিশরীয় ছিলেন না, তিনি ছিলেন গ্রিক, টলেমি রাজবংশের সদস্য।
মিশরীয়রা বোর্ড গেম খেলতে খুব ভালোবাসত। তারা সেনেট নামের একটি খেলা খেলত এবং বিশ্বাস করত এটা পরকালেও তাদের খেলতে হবে।
তারা বিড়ালকে পবিত্র মনে করত। বিড়াল মারা সে সময় মারাত্মক অপরাধ ছিল। They considered cats sacred. Killing a cat was a serious crime at that time.
প্রাচীন মিশর শুধু পিরামিড আর মমির গল্প নয়, এটা ছিল সম্মান, বিশ্বাস, উদ্ভাবন আর চমকে ভরা এক অবিশ্বাস্য সভ্যতা।
এমন আরও রহস্য জানতে চান? তাহলে সাবস্ক্রাইব বাটনটা চেপে দিন, না হলে এই মমিটা কিন্তু রাতে আপনার স্বপ্নে এসে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড চেয়ে বসতে পারে।